নমস্কার, কেমন আছেন সব? আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রোববার, ঘুম থেকে উঠতে একটু দেরিই করে ফেলেছি। রোজ উঠি 5:30টায়, আজ 6টা বেজে গেছে। উঠি উঠি করেও শীতের জন্য উঠতে পারছিলাম না। ডিসেম্বর শেষ হতে চলল, শীতটাও এবার জাঁকিয়ে পড়েছে। শীতের সময় এই এক জ্বালা, শীত বেশি পড়লে মনে হয় এত কেন বাপু, আবার কম থাকলে মনে হয় শীতের সময় শীত না থাকলে কি ভালো লাগে। সবচাইতে বেশি কষ্ট হয় সকালবেলা ঠান্ডা জল খেতে। এরপর একটু আদা চা করব। সকালবেলা আদা চাটা খেয়ে নিলে শরীরটা একটু চাঙ্গা মনে হয়। গ্যাসে চা বসিয়ে দিয়েছি। সকালে টুকটাক যা কাজকর্ম ছিল সব সেরে নিয়েছি। চাটা খেয়ে নেওয়ার পরে চলে যাব রান্নার কাজে। আমরা ভেতো বাঙালি, তিন বেলাই প্রায় ভাত খাই, তবে মাঝে মধ্যে রাতে অন্য কিছু রান্না করি অথবা সকালবেলাও অন্য কিছু একটা করি। কটা মুড়ি খেয়ে নিয়েছি, চাটাও হয়ে গেছে। আমি আবার খুব বেশি গরম চা খেতে পারি না, একটু ঠান্ডা হলে তবেই খাই। চাটা খেয়ে নিয়ে রান্না বসাবো। সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পারলে দিনের বেলায় অনেক কাজই করা যায়। রান্না করতে যদি দেরি হয়ে যায় তাহলে সময় নিয়ে টানাটানি শুরু হয়ে যায়। চাল ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নেব। কি রান্না করেছি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। খুবই সাদামাটা। কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে সর্ষে শাক ভালো করে ভেজে নিয়েছি। এটাই এখন বেটে নিচ্ছি। গরম ভাতের সাথে শাক বাটা বেশ লাগে খেতে। একটু বেশি বেশি ঝাল দিয়ে বেটে নেওয়া শাক বাড়ির সবাই খুব পছন্দ করে, তাই করিও মাঝে মাঝে। এখানে কুচি কুচি করে কেটে পেঁপে ভেজে নিয়েছি। আর রান্না করেছি কুমড়ো, কাঁচা কুমড়ো আর বড়ি দিয়ে পাতলা ঝোল। এই ছিল আজকে রান্নাবান্না। দুপুরবেলা কি কাণ্ড হয়েছে দেখো, হনুমানজি জানালার উপর উঠে বসেছে, ছেলে ওকে কলা খাওয়াচ্ছে, সে বসে বসে দিব্যি চারিদিকে পর্যবেক্ষণ করছে আর কলা খাচ্ছে। দুয়ারটা ভাগ্যিস ভেজানো ছিল, নয়তো ঘরেই ঢুকে যেত। দুপুরের খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরে রাতে কি রান্না করব তার কিছুটা কাজ এগিয়ে রাখলাম। রাতের বেলা Fulkopir porota বানাবো, তো সেজন্য নিয়েছি একটা ফুলকপি, সেটাকে একদম ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কাটা, এটা খুব একটা কুচি করা না, মোটামুটি কেটে নিয়েছি। সেটাকে বেশ খানিকটা লবণ দিয়ে মেখে এভাবে রেখে দেব। বেশ খানিকটা সময় এভাবে রেখে দিতে হবে, কারণ ফুলকপি আর পেঁয়াজের মধ্যে যথেষ্ট জল রয়েছে, সেই জলটা আমি বের করে দেব। প্রায় মিনিট 15 রেখে দিয়েছিলাম। ফিরে এলাম 15 মিনিট বাদে। ফুলকপি থেকে জল বের করার জন্য নিয়েছি একটা নেট। নেটের ওপর পেঁয়াজ ফুলকপির মিশ্রণ ঢেলে দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে সমস্ত জলটা আমি বের করে দেব।
কফি থেকে অনেকটাই জল বেরিয়েছে, এই জলটা আমি ফেলে দেব না, এটা আমি পরে কাজে লাগাবো। চেপে সব জলটা বের করে দিয়েছি। ফুলকপিটা এবার একদম শুকনো হয়ে গেছে। এটা হাত দিয়ে চাপা দিতেই দেখুন বলটা ভেঙে যাচ্ছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। ফুলকপির পরোটা বানাতে ঠিক এরকম কপিটাই দরকার। এর সাথে দিয়ে দেবো কিছু মশলা, খুবই সাধারণ মশলা, এগুলো সবসময় আমাদের হাতের কাছে থাকে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, কুচনো আদা, কুচনো কাঁচা লঙ্কা, সবশেষে দিয়েছি কুচনো ধনে পাতা। ফুলকপির জল বের করার জন্য আমি প্রয়োজনের তুলনায় একটু বেশি লবণ দিয়েছিলাম, তাই এখন আর লবণ দেবার প্রয়োজন নেই। খুব বেশি চটকে মাখবো না, এটা হালকা হাতে একটু মেখে নেব। পরোটার পুরটা রেডি হয়ে গেছে, এবার আটা মেখে নেব। ফুলকপি থেকে যে জলটা বেরিয়েছিল আমি সেই জলেই নিয়ে নিচ্ছি আটা। এই জল দিয়ে আমি আটা মেখে নেব। আটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, তবে কফির জলের মধ্যে অনেকটাই লবণ রয়েছে, সেটা বুঝেই লবণটা দিতে হবে। এবারে অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। আমরা সাধারণ যে রুটি খাই সেরকম নরম ডো মেখে নিতে হবে, খুব বেশি শক্ত যেন না হয়। আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, দেখুন এরকম নরম হয়েছে। এবারে এখান থেকে লেচি কেটে নেব। যে কটা পরোটা হবে আমি সে কটা অংশে ভাগ করে নিচ্ছি। তবে এই লেচিগুলো সাধারণ রুটি বা পরোটার থেকে একটু বড় করে নিতে হবে। এবার একটা অংশ তুলে নিয়ে এভাবে গোল করে বাটির মতো করে নিচ্ছি। দেখুন পুরো একটা বাটি হয়ে গেছে। এবারে বাটির মধ্যে দিয়ে দেবো এই ফুলকপির যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেগুলো। খুব বেশি দেব না, আমি 3 চামচ দিয়েছি। তারপরে আস্তে আস্তে এভাবে মুখটা বন্ধ করে দেব। মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, যেন যখন বেলে নেব তখন যেন এটা ফেটে না যায়। সবগুলো ডোই আমি এভাবে পুর দিয়ে ভরে নিয়েছি। এবারে হাত দিয়ে চেপে চেপে এটাকে একটু বড় করে নিচ্ছি। তারপর বেলনের সাহায্যে বেলে নেব। খুব আস্তে হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। খুব জোরে চাপ দিয়ে বেলতে গেলে এটা ভেতর থেকে ফেটে গিয়ে পুর বেরিয়ে যেতে পারে। রুটিটা আমি পুরো বেলে নিয়েছি। দেখুন এক জায়গা দিয়ে সামান্য একটু ছিদ্র হয়েছে, ওখান দিয়ে একটুখানি আটা লাগিয়ে দিয়েছি। আর পুরোটা সুন্দর হয়েছে, ভেতর থেকে পুর দেখা যাচ্ছে। ওভেনে তাওয়া বসিয়ে দিয়ে সেখানে তাওয়া গরম করে রুটিটা দিয়ে দিচ্ছি। আমরা সাধারণ রুটি যেরকম সেঁকি ঠিক সেভাবেই সেঁকে তুলে নেব।
তবে এই Porota ভাজতে সাধারণ আটার থেকে একটু সময় বেশি লাগে। ভেতরে যে পুরটা থাকে, পুরটা একটু সেদ্ধ হবে সেই সময়টুকু দিতে হবে। তাই গ্যাসের আঁচটা অল্প করে দিয়ে এভাবে চেপে চেপে ভেজে তুলতে হবে। দেখুন কত সুন্দর Porota হয়ে গেছে। আপনারা যদি ইচ্ছে করেন এর ওপরে তেল অথবা ঘি অথবা বাটার এগুলো দিয়ে ভাজতে পারেন, তবে আমি এগুলো কিছু দেব না, তেল ছাড়াই ভাজা করব। পরোটাগুলো আমি সব ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কত নরম। এটা ছিঁড়ে ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। এটা খেতে ভীষণ মজার। এখন তো বাজারে প্রচুর ফুলকপি পাওয়া যায়, আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন। দেখুন ভেতরটা পুরে ঠাসা আর সব ফুলকপিগুলো মনেই হচ্ছে না ফুলকপি। এটা দিয়েই আমাদের আজ রাতের ডিনার সারা হবে। আমার দিনটা এভাবেই শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।